আমরা তো কম বেশি সবাই অসুস্থ হলে এই কথাটা প্রায় শুনি যে আমাদের অ্যান্টিবায়োটিক খেতে হবে, তাহলে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এখন আমরা এটাই পরীক্ষা করে দেখব যে আমরা অসুস্থ হওয়ার পর যে অ্যান্টিবায়োটিক খাই, আসলেই কি এই অ্যান্টিবায়োটিকগুলো কোনো কাজ করে কিনা বা অ্যান্টিবায়োটিকগুলো কিভাবে কাজ করে। প্রথমেই আমরা জেনে নেই অ্যান্টিবায়োটিক কি। সহজ ভাষায় অ্যান্টিবায়োটিক হলো এমন ওষুধ যা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে কিংবা তাদের বাড়তে দেয় না। তবে এটা ভাইরাসের ক্ষেত্রে কার্যকর না বা ভাইরাসের ক্ষেত্রে এটি কাজ করে না। যাই হোক, এখন আমরা এক্সপেরিমেন্টে চলে যাই। আজকে আমার এক্সপেরিমেন্টে ব্যাকটেরিয়া থাকছে ইকোলাই। আমি ইকোলাই নিয়ে কাজ করছি। প্রথমেই আমি একটা ইনোকুলেটিং লুপ নিলাম এবং এটা আগুনে স্টেরাইল করে নিলাম। এরপর আমি এখান থেকে কিছুটা ব্যাকটেরিয়া নিয়ে নিলাম। লুপটাকে আগুনে দেওয়ার পর একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর এই প্লেটের থেকে ব্যাকটেরিয়া নিতে হবে, একটু সতর্কতার সাথে খুঁজে খুঁজে নিতে হবে। তো এই কাজটা করতে একটু টাইম লাগে, কেননা খুঁজে খুঁজে ব্যাকটেরিয়া নিতে হয়। লুপে নেওয়া ব্যাকটেরিয়া এখন এই টিউবের মধ্যে যে লিকুইডটা আছে এটার সাথে মিক্স করতে হবে। তো লুপে নেওয়া ব্যাকটেরিয়া আমি এই টিউবের যে লিকুইড আছে এটাতে মিক্স করি। ব্যাকটেরিয়া ততক্ষণ পর্যন্ত মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই লিকুইডটা দেখতে ব্লার হয়ে যায়। তো এই কাজটা করতে বেশ টাইম লাগে, কেননা সহজে এই লিকুইড ব্লার হতে চায় না। তো এই ক্ষেত্রে অনেকবার ব্যাকটেরিয়া মিক্স করতে হয়। যাই হোক, এরপর এই ব্যাকটেরিয়া মিক্সড লিকুইডে আমাদের একটা কটন বাড নিয়ে সোক করে নিতে হবে এবং আমাদের এখানে যে প্লেট রয়েছে সেখানে স্প্রেড করে দিতে হবে। এই যে এইভাবে পুরো প্লেটে এমনভাবে স্প্রেড করে দিতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে, একদম পুরো প্লেটে ভালোভাবে সমানভাবে স্প্রেড করে দিতে হবে। এখানে আমার একটা ফ্রেন্ডও স্প্রেড করতেছিল। যাই হোক, এখন আমাদের মেইন কাজ, এখানে আমি দুই টাইপের অ্যান্টিবায়োটিক নিয়ে কাজ করব। অ্যান্টিবায়োটিক নেওয়ার আগে প্রথমেই আমাদের ফোরসেপস আবার স্টেরাইল করে নিতে হবে আগুনে, এবং এরপর আমি প্রথম এক টাইপের অ্যান্টিবায়োটিক নিয়ে নিব এবং খুব সাবধানতার সাথে নিয়ে নিব। এবং একটু আগে যে প্লেটটিতে আমি ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়া প্লাস যে লিকুইডটি আমি স্প্রেড করেছিলাম সেখানে অ্যান্টিবায়োটিক ডিস্কটি দিয়ে দিব। সেমভাবে আবার আগুনে স্টেরাইল করে নিব ফোরসেপস এবং সেকেন্ড টাইপের যে অ্যান্টিবায়োটিক ডিস্ক আছে সেটিও দিয়ে দিব। কিন্তু এবার একটু সতর্কতার সাথে আমাকে প্রথম যে ডিস্কটি দিয়েছিলাম অ্যান্টিবায়োটিকের অ্যান্টিবায়োটিক সেটা থেকে একটু দূরে দিতে হবে। দুটো অ্যান্টিবায়োটিক ডিস্ক একটু দূরে দূরে দিতে হবে যাতে মাঝখানে কিছুটা জায়গা গ্যাপ থাকে। এই যে এখানে আমার একটা ফ্রেন্ডও কাজ করছিল, আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। যাই হোক, আমি আমার এই এক্সপেরিমেন্টে এই দুটো অ্যান্টিবায়োটিক নিয়ে কাজ করেছি। তো আমার কাজ প্রায় শেষ। এখন আমি এই যে এটা ছিল আমার প্লেট, আমি এখানে দুটো মার্ক করে রাখছিলাম যাতে অ্যান্টিবায়োটিক ডিস্ক আমি কোথায় দিব সেটা যাতে আমার বুঝতে পরবর্তীতে প্রবলেম না হয়। আর এটা হচ্ছে আরেক টাইপের অ্যান্টিবায়োটিক, এটা আমি ইউজ করি নাই, আমি বাকি দুইটা ইউজ করেছিলাম। আমাদের টোটাল ছিল তিন ধরনের অ্যান্টিবায়োটিক ডিস্ক এবং আমি আমার পছন্দ মতো দুইটা নিয়ে কাজ করেছি। এরপর এই প্লেটগুলো আমরা চব্বিশ ঘন্টার জন্য ইনকিউবেটরে দিয়ে দিলাম এবং এরপর রেজাল্ট কী আসে সেটা দেখতে যাব। তাহলে চলো আমরা এখন আমাদের রেজাল্ট দেখতে চলে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যান্টিবায়োটিক ডিস্কের চারপাশে একটি গোলাকার বৃত্ত তৈরি হয়েছে এবং এটাকে বলা হয় zone of inhibition. Zone of inhibition মানে হচ্ছে এই জায়গাটিতে ব্যাকটেরিয়া বাঁচতে পারেনি কিংবা এই জায়গাটিতে ব্যাকটেরিয়া কোনো কাজ করতে পারেনি। জোন অফ ইনহিবিশন যত বড় হয় অ্যান্টিবায়োটিক তত বেশি শক্তিশালী হয়, তার মানে সেখানে ব্যাকটেরিয়া খুব একটা বেশি বাড়তে পারে না। যাই হোক, এখন কিন্তু আমরা বলতে পারি আসলে অ্যান্টিবায়োটিক কাজ করে এবং এক এক অ্যান্টিবায়োটিক এক একভাবে কাজ করে, অর্থাৎ সব অ্যান্টিবায়োটিকের কাজ সমানভাবে হয় না। তাই আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে নিজের ইচ্ছে মতো কখনোই আমাদের অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে অন্য কোনো এক্সপেরিমেন্টে। এখন টাটা, বাই বাই।